আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Hasan Khondokar মালয়েশিয়া থেকে। বন্ধুরা, মালয়েশিয়া থেকে যারা ই পাসপোর্টের জন্য আবেদন করছেন, আপনার ই পাসপোর্টটাকে বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসছে কিনা কীভাবে চেক করবেন আপনার হাতের মোবাইল দিয়ে 2 মিনিটে, ওই ভিডিওটা নিয়ে আজকে হাজির হলাম। তো বন্ধুরা, ই পাসপোর্টটা আপনি চেক করার জন্য আপনার ডেলিভারি স্লিপ নাম্বারটা লাগবে। তো ডেলিভারি স্লিপটা আপনি কোথায় পাবেন, এই দেখেন আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাইতেছি। আপনার যখন মালয়েশিয়া থেকে ই পাসপোর্টের জন্য আবেদন করছেন তখন আপনাদের এইরকম একটা স্লিপ দিছে। ওই স্লিপের দেখেন দুই সাইডে আপনি ডেলিভারি স্লিপ নাম্বারটা পেয়ে যাবেন। তো এই ডেলিভারি স্লিপ নাম্বারটাতে আপনি 2 মিনিটে চেক করতে পারবেন আপনার ই পাসপোর্টটা কি বাংলাদেশে আছে নাকি মালয়েশিয়া চলে আসছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ই পাসপোর্ট বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসছে কিনা চেক করার জন্য আমি আমার মোবাইলে ক্রোম ব্রাউজারে প্রবেশ করব। তো ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর এখানে চার্জ অপশনে আমি একটা লিঙ্ক থেকে চেক করবো। তো লিঙ্কটা এখানে কপি করে দিতেছি, আমি কপি করে রাখছিলাম। তো লিঙ্কটা এখানে বসাই দিছি। এই দেখেন, এই লিঙ্কটা এভাবে যেভাবে নিচের লেখাটা আছে এইভাবে লেখা আপনি গিয়ে দিয়ে দিলে চলে আসবে। তো আমি গিয়ে দিতেছি। তো বন্ধুরা, এই দেখেন লিঙ্কটার ভিতরে প্রবেশ করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে অনেক কিছু লেখা আছে পড়ে নিতে পারেন। তো আমি নিচে চলে আসতেছি। এই দেখেন, এখান থেকে আমি চেক করব। তো বন্ধুরা, এই ভিডিও ডিসক্রিপশানে আমি লিঙ্কটা দিয়ে দেবো, লিঙ্কে টাচ করলে এইভাবে চলে আসবে। এবং আপনারা যারা ওই ডেলিভারি স্লিপটা দিচ্ছে, স্লিপের ব্যাক পিসটা এই লিঙ্কটা আছে। এই দেখেন, এই লিঙ্কটা কিন্তু আমি কপি করে বসাইছি। তো আপনি এই লিঙ্কটা দিয়ে আপনি চেক করতে পারবেন। তো বন্ধুরা, এখানে দেখেন আপনার পাসপোর্ট মালয়েশিয়া থেকে বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসছে কিনা চেক করার জন্য এই দেখেন এখানে ডেলিভারি স্লিপ নাম্বারটা বসাই দিবেন। তো আমার ছোটো ভাই এই পাসপোর্ট করতে জমা দিয়েছেন, আমার ছোটো ভাইয়ের ডেলিভারি স্লিপ নাম্বারটা আমি এখানে বসিয়ে দিব। আমার ছোটো ভাইয়ের ডেলিভারি স্লিপ নাম্বারটা আমি এখানে বসাই দিলাম। তো বসাই দেওয়ার পরে আপনি এখানে এই সার্চে ক্লিক করলে এখানে নামের জায়গায় যদি আপনার নাম চলে আসে, বুঝবেন আপনার পাসপোর্টটা মালয়েশিয়া চলে আসছে, ঠিক আছে। আর যদি আপনার নামের জায়গায় আপনার নাম না আসে, যে আপনার পাসপোর্ট এখন একটা লেখা আসবে, আমি আপনাদেরকে আবার দেখাইতেছি। তো এই দেখেন, আমি কিন্তু এখন ডেলিভারি স্লিপ নাম্বারটা বসিয়ে দিছি। তো আমি এখন সার্চে ক্লিক করতেছি। তো এই দেখেন, ক্লিক করার সাথে সাথে বন্ধুরা এই দেখেন আমার ভাইয়ের নামটা চলে আসছে, আহমেদ মোহাম্মদ কাউসার। তো আমার ভাইয়ের পাসপোর্টটা মালয়েশিয়া চলে আসছে। তো মালয়েশিয়া চলে আসলে আপনি কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, এই ভিডিওর ডিসক্রিপশানে আমি লিঙ্কটা দিয়ে দিব। ওই ভিডিওতে আমি দেখাইছি আমার ভাইয়ের পাসপোর্টটা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম। তো আপনারা ওই ভিডিওটা দেখে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিজে নিতে পারবেন। এই লিঙ্কটা থেকে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এই জায়গা থেকে। তো বন্ধুরা, আর যদি আপনার পাসপোর্টটা যদি মালয়েশিয়া না আসে, আপনি কী লেখা আসবে আমি আপনাদেরকে দেখাইতেছি আরেকটা ডেলিভারি স্লিপ নাম্বার বসিয়ে, ঠিক আছে। দেখেন বন্ধুরা, আমি আরেকটা ডেলিভারি স্লিপ নাম্বার বসে এলাম। এখন দেখবে এই পাসপোর্টটা কি আসছে না মালয়েশিয়াতে। আমি ক্লিক করতেছি, এখানে দেখেন নামের জায়গায় আপনার নামের জায়গায় নামটা আসবে নি, দেখবো। এই দেখেন বন্ধুরা, এই পাসপোর্টটা এখনও মালয়েশিয়া আসেনি। এই দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে লেখা আছে আপনার পাসপোর্ট এখনও ঢাকা থেকে হাই কমিশনে আসেনি, পরবর্তী আবার চেষ্টা করুন। তো এই লেখা আসলে মনে করবেন আপনার পাসপোর্টটা এখনও মালয়েশিয়া আসে নাই। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধু বান্ধব শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।